হ্যালো গাইস, আজ আমি এক বিশাল বড় চ্যালেঞ্জ নিয়েছি, এক ডেন্ডি খোরের ইন্টারভিউ নিতে যাচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি এক ডেন্ডি খোলে দেখে পেয়েছি, আমি তার আজ ইন্টারভিউ নিব, সবাই আমার সাথে থাকেন। ভাই, আপনি এটা কি খাচ্ছেন?
আরে
এটা খাইলে কেমন লাগে? আপনি আগে কি কাজ করতেন? ভাই উঠেন উঠেন, আপনার সাথে কিছু কথা আছে, উঠেন।
मजा नहीं आ रहा है।
ভাই, ভাই আপনি কি করেন?
বাবাই সবাই এটা করি দাদা সব কি আছে লাগা বার কর, সব বার কর, চাল বার কর,
ভাই, ভাই,
শার্ট খুল,
खत्म, bye bye, tata, good bye, गया।
চেন দে, চেন দে, চেন দে, সামনে চেন বার কর, বার কর। এ আজকে পার্টি হইব রে, চাল দে বলে সবই নিয়ে যাবো আজকে। ক্যামেরা, বিদেশি মোবাইল, জুতা রি খোল, জুতা রি খোল, জুতা নাই আমার, দেখ জুতা নাই দেখ।
ভাই সব দিয়ে নিলেন কে ভাই? ভাই ভাই এনে থাকেন না ভাই, চলে গেছে নাই ভাই।
দে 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 দে।
ভাই ভাই।
আচ্ছা যা যা, মাফ করে দিলাম, যা। আলা দিছি বোকা বানায় যা।